রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের কিছু পুরনো স্মৃতি মনে পড়ে গেল। আজ থেকে 2 বছর বিবাহ আমাদের চলে গেল দিন। দেখেন কত সুন্দর, এই টুপির জন্য এক সময় অপেক্ষা ছিলাম, কবে টুপি পরবো, কবে টুপি পরবো। এই টুপির অনেক স্মৃতি আছে, ওগুলো না বললে নয়। যদি আপনারা নেক্সট টাইমে কেউ বিয়ে শাদী করতে চান, তো এই দোকানে আপনি বিয়ের কুলা বলেন, পার্টি বলেন, তারপরে আপনার বিয়ের গায়ের হলুদের কাপড় বলেন, কসমেটিক বলেন, সব কিছু দোকানে পাওয়া যায়। তো এই স্মৃতিগুলো আসলে না বললে নয়। আসলে আমরা বিবাহ সবসময় করি না, বছর সারা জীবনে অপেক্ষায় থাকি আমরা একটা বিয়ে করব। ওই বিয়েটা যদি আমাদের সৌন্দর্য না হয়, তখন আমাদের মন কিন্তু বেশি একটা ভালো থাকে না। তো সবাই চেষ্টা করে আমি আমার ওয়াইফ করে নিয়ে আসমু অনেক সামানপত্র দিয়ে, যেমন কসমেটিক, সব রকমের কসমেটিক নিয়ে। দেখেন কত সুন্দর সুন্দর কসমেটিক। আপনারা যদি এই যে হাতের চুড়ি, এই কথা না বললে নয়, চুড়ি এক সময় আমার নানিকে আমি এক জোড়া চুড়ি কিনে দিছিলাম, ও নানি বহুত খুশি হয়েছিল। আমার নানির কথা, আহা, অনেক মিস করি নানিকে। নানি মারা গেছে, নানিকে বেহেশত নসিব করো। তো এই লিপস্টিক, নেইল পালিশ, এগুলা মেয়েরা কিন্তু খুবই পছন্দ করে। এগুলা মেয়েরা একবেলা ভাত না খেয়ে থাকতে পারবে, কিন্তু এগুলা মেয়েদের প্রয়োজন। আরেকটা জিনিস না বললে নয়, সেটা হচ্ছে মেকআপ, মেয়েদের মেকআপ। আপনি একটা কালো মেয়ে আপনি ফর্সা করবেন, অবশ্যই করার সুযোগ আছে। দেখেন এই মেকআপ দিয়ে আপনার মেয়ে করে চেঞ্জ করে লাগে। হ্যাঁ, তো মেকআপ আছে, আর বিভিন্ন শ্যাম্পু, ক্রিম টিরিম আছে, যদি আপনারা আসেন। তো বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর আপনার এই কাঁকড়া ব্যান্ড, কানের দুল, রাউন্ড ব্যান্ড, এরপরে হাতের ব্রেসলাইট, অনেক সুন্দর সুন্দর এই আংটি আছে, আংটি আছে বিভিন্ন মেয়েদের, ছেলে মেয়েদের। কেউ যদি গার্লফ্রেন্ডকে দিতে চান, তাহলে আংটি দিতে পারেন। আরও অনেক সুন্দর সুন্দর আপনার কাঁকড়া ব্যান্ড আছে, এই যে বড় বড় কিছু কাঁকড়া ব্যান্ড আছে, এটি কিন্তু আপনার দামি ব্যান্ড, কাঁকড়া ব্যান্ড, কম দামিরও আছে, দামিরও আছে। তারপরে এই যে ঠোঁট ব্যান্ড দেখেন কত সুন্দর সুন্দর ঠোঁট ব্যান্ড। আইবুড়ো, আইবুড়োর কথা না বললে নয়, আইবুড়ো মেয়েদেরকে দিলে অনেক সৌন্দর্য লাগে। মেয়েরা আইবুড়ো এগুলা কিন্তু মেয়েরা পছন্দ করে।
তো মেয়ে ফ্যামিলির সদস্যকে হ্যাপি রাখার জন্য আপনারা আরেকটা জিনিস, আপনার অনেক কিছু পাওয়া যাবে। আপনি সুতা পাইবেন, আপনি খেতা শিলাবেন অথবা রুমাল শিলাবেন, ভালোবাসার মানুষের জন্য একটা রুমাল ডিজাইন করবেন, এই সুতা আছে, সুতাও দিয়ে আপনি ভালোবাসার মানুষকে অনেক সুন্দর সুন্দর নাম লিখে গিফট করতে পারেন অথবা ফুল বানায়া গিফট করতে পারেন। এই যে বিয়ার টলি, এই স্মৃতিগুলা তো আসলেই না বললে নয়। একসময় এই নিয়ে গেছিলাম শ্বশুর বাড়িতে এই বিয়ের টলি। আহ, এই স্মৃতিগুলা। বৃষ্টি, প্রচুর বৃষ্টি, টলির অর্ধেক সামান গেছে বৃষ্টিতে ভিজা। তো ওই মাইকুর থেকে যখন নামছি তখন বৃষ্টি থেকে ভিজে গেছি। তো আপনারা আবার এই স্যান্ডেল পাবেন, বাটা স্যান্ডেল, অ্যাপেক্স, ভালো কোম্পানির আছে, আপনারা চাইলে নিতে পারেন। সব কিছু আছে। বাচ্চাদের রাফ ইউজ করার জন্য বার্মিজ জুতা আছে, বার্মিজ কিছু ডিজাইনের। দেখেন কত সুন্দর সুন্দর ফুল ডিজাইন। এই স্যান্ডেলগুলো কিন্তু বাচ্চারা খুবই খুশি হয়ে যায় যদি আপনি এক জোড়া কিনা দেন, বেশি না, 100 টাকা, 100 টাকার জিনিস দিয়ে আপনি বাচ্চাদেরকে অনেক খুশি করাইতে পারবেন। কিন্তু আপনি 5 কেজি ফল নিয়ে নিলেন, কিন্তু বাচ্চারা খুশি হবে না, কিন্তু খুশি হবে ওই যে এক জোড়া জুতা, একটা লিপস্টিক, কানের দুল, এগুলো নিয়ে দিলে বাচ্চারা অনেক হ্যাপি হয়, অনেক খুশি হয়। আপনারে একবার আব্বা না বললে পাঁচবার বলবে যদি আপনি এগুলা কিনা দেন বাচ্চাদেরকে। ভালো ভালো শু আছে, স্যান্ডেল আছে। এই যে আমাদের দোকানদার, ইনশাল্লাহ আমার আঙ্কেল অনেক শ্রম দেয় এটার পিছনে, কিন্তু ইনশাল্লাহ আস্তে আস্তে ধাপে ধাপে ইনশাল্লাহ সফলতা হবে। আঙ্কেল কিন্তু একসময় অল্প টাকা নিয়ে বিজনেস করছে, কিন্তু এক সময় দেখা গেছে এক জোড়া স্যান্ডেল বেচছে আর কাস্টমার নাই। আবার এক সময় দেখা গেছে 10 জোড়া স্যান্ডেল বেচা লাইছে, কিছু কসমেটিক বেচা লাইছে। তো এগুলো নিয়ে ধাপে ধাপে সংসার চালাইতেছে, আগাইতেছে। তো ইনশাল্লাহ সামনের দিকে আমরা দোয়া করি আঙ্কেল আরও ভালো সামনের দিকে আগাক। আঙ্কেলের নাম, ঠিকানা, দোকান অ্যাড্রেস দিয়ে দিই, ইনশাল্লাহ আপনারা আসবেন, আঙ্কেলের কাছে ভালো রেট পাবেন, কম রেটের মাধ্যমে ভালো জিনিস পাবেন, আসবেন ইনশাল্লাহ। ও আয়না, এই আয়নার কথা অনেক মানুষ ছোট বড় সবাই আয়নাকে পছন্দ করে, আয়না দিয়ে মুখ দেখে, মুখের ডিজাইন করে, তখন আয়নার প্রয়োজন হয়, আয়না আছে, তো আপনারা আসবেন ইনশাল্লাহ। এই যে দোকানের নাম্বার, দোকান, ইনশাল্লাহ আপনারা আসবেন। মালামাল ইনশাল্লাহ খুবই অল্প রেটের ভিতরে আপনারা বিয়ার মাল সামানা, বিয়ার পায়ের থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ জিনিস আছে এই দোকানে, আপনারা আসলে অবশ্যই বুঝবেন। এরপরে মাস্ক আছে, আপনারা চলার ক্ষেত্রে মাস্ক পরবেন, ধুলাবালু আপনার মুখে পড়বে না। মাস্ক এটা আপনি পরলে আপনার শরীরের জন্য ভালো। তো ইনশাল্লাহ আসবেন। ওকে, ভালো থাকবেন। আমি Sakawat Munshi, আর আমার জন্য দোয়া করবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।